ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আছি তাই এত কষ্ট ও অবহেলা করতে পারছো, কাল যখন থাকবো না তখন কষ্ট না, অবহেলা করারও সুযোগ পাবে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। মাঝে মাঝে এমন হয় কষ্টের কথাগুলো কাউকে বলাও যায় না, আবার কষ্টগুলো সইতেও পারি না। মনটা বড্ড বেহায়া, একবার যাকে ভালোবেসে ফেলে তার কাছ থেকে যতই অবহেলা আসুক না কেন তাকে ভোলা যায় না। কিছু মানুষ আছে যারা স্বপ্ন দেখাতে শেখাবে, কিন্তু সেই স্বপ্ন কখনো পূরণ করবে না, তোমায় মাঝপথে রেখে হারিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার মূল্য থাকবে ততক্ষণ আপনাকে দিয়ে তার প্রয়োজন মেটাতে পারবে। কিছু মানুষ আছে যারা সবসময় হাসি খুশি থাকলেও আসলে ভেতরে পাহাড় সমান কষ্ট নিয়ে বেঁচে আছে। সত্য কথা হলো, যারা ফেসবুকে যত বেশি অ্যাক্টিভ তারা বাস্তব জীবনে তত বেশি একা। জীবনে সবচেয়ে বড় ভুল দুদিনের পরিচয়গুলোকে খুব শীঘ্রই আপন ভেবে ফেলা। সফলতা এবং ব্যর্থতা জীবনের বড় শিক্ষক। কখনো কখনো একা বসে কান্না করলে নিজের মনটা অনেক হালকা লাগে। তোমরা ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারো সামান্য উপকারে আসবে না। যখন তুমি তোমার রাগ কন্ট্রোল করতে পারবে তখন বুঝে নিও তুমি জীবনকেও কন্ট্রোল করতে শিখে গেছো। ছেলেদের জীবনটা বড়ই জটিল, পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। কাউকে মন থেকে ভালোবাসাটাই সবচেয়ে বড় অপরাধ। চোখে জল এনে দেওয়া মানুষ পেয়েছি, কিন্তু মুছিয়ে দেওয়ার কাউকে এখনো পাইনি। আমি তোমার জীবনে প্রথম প্রেম হতে চাই না, আমি তোমার জীবনে শেষ ভালোবাসা হতে চাই। একা থাকার মজাই আলাদা, না থাকে কাউকে ফিরে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়। কেউ ইচ্ছে করে খারাপ হয় না, পরিস্থিতি বাধ্য করে খারাপ হতে। আমাদের জীবনটা জ্বলে থাকা লাইটের মতো, কখন যে ফিউজ হবে কেউ জানে না।